মিডিয়া পাড়ায় তোলপাড়, তাহসিন নাকি গান বাজনা ছেড়ে দিচ্ছে, দিনের পথে ফিরে আসছে। বিভিন্ন পোস্ট আমরা অনলাইনে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। আদৌ কি তাহসিন দিনের জন্য গান ছাড়ছেন? আমি বলবো এখনই তাকে জুনায়েদ জামশেদ আপনারা বানিয়ে দিয়েন না, একটু অপেক্ষা করুন। তার পোস্ট থেকে স্পষ্ট দেখা যায় তিনি দিনের জন্য কিন্তু গান বাজনা ছাড়ছেন না। হ্যাঁ, আমি বলছি না যে গান বাজনা ছাড়ছেন এটা খারাপ করছেন, তিনি গান বাজনা ছাড়ছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো, কিন্তু তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশির জন্য জুনিয়র জামশেদ যে গান বাজনা ছেড়ে দিয়েছিল সেটা কিন্তু তাহসিন ছাড়ছেন না। তিনি স্পষ্ট করে বলেছেন তিনি আস্তে আস্তে গান বাজনাকে ছেড়ে দেবেন এবং এটাই তার লাস্ট কনসার্ট। কেননা তিনি মানে বয়স্ক হয়েছেন, তার দাড়ি রেখেছেন এবং এই দাড়ি রেখে এই অবস্থায় তার মেয়ের সামনে এরকম নাচানাচি, মানে তার মেয়েও বড় হয়ে গিয়েছে, তার মেয়ে এভাবে তাকে দেখতে চায় না, এজন্য তিনি গান বাজনা ছেড়ে দিচ্ছেন। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রচার করতেছি, দিনে ফিরে আসতেছেন, দিনে প্রত্যাবর্তন করতেছেন, বিভিন্ন বিষয়। আসলে তাকে সময় দেওয়া উচিত। একটা মানুষ ডিসিশন নিয়েছে, আমরা যেভাবে তাকে নিয়ে তোলপাড় শুরু করেছি হয়তো তার ডিসিশন চেঞ্জ হয়ে যেতে পারে, শয়তান তাকে অসুস্থ দিতে পারে। তাই মুসলিম ভাই বোনেরা আমরা একটু ধৈর্য ধরি, তাকে আমরা সুযোগ দেই। আমাদের যারা স্কলার আছেন বা আমরা যারা আছি তার কাছে যাই, তাকে দিন বুঝাই, ইনশাআল্লাহ তিনি আস্তে আস্তে বুঝতে পারবেন যে গান বাজনা হারাম। এই গান বাজনা মানুষের অন্তরকে মৃত করে দেয়, অন্তরকে মেরে ফেলে। এই গান বাজনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে হারাম করেছেন। এই গান বাজনা যারা করবেন কাল কিয়ামতের দিন তাদের কানে, যারা গান শুনবেন তাদের কানে সীসা ঢালে দেওয়া হবে। বিভিন্ন ধরনের কিন্তু হাদিস এবং কোরআন থেকে আমরা জানতে পারি গান বাজনার ভয়াবহতা। যদি আমরা তাহসিন ভাইয়ের কাছে এই বিষয়গুলো তুলে ধরতে পারি, ইনশাআল্লাহ সে হয়তো আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে গান বাজনা একদমই ছেড়ে দেবে। কিন্তু এখন একবারই সে তিনি বলেছেন যে আমি আজকে থেকে গান বাজনা ছেড়ে দিচ্ছি, এটা বলেনি। কিন্তু তিনি স্পষ্ট করে বলেছেন আজকে থেকে তিনি কনসার্টকে ছেড়ে দিয়েছেন, মানে তিনি আর কনসার্ট করবেন না, গান বাজনা একবারই বন্ধ করে দেবেন, এরকম কিন্তু ঘোষণা তিনি দেননি। তাই আমরা বেশি বাড়াবাড়ি করবো না, বেশি আবেগ হবো না। আমি দেখলাম অনেক শায়েখ তাকে নিয়ে পোস্ট করতেছেন, আসলে তিনি কিন্তু মূলত দিনের জন্য গান বাজনা ছাড়ছেন না, এটা আমাদের বুঝতে হবে। তাকে সময় দিন, সে গুছিয়ে আসুক, আমরা তাকে দাওয়া দিই, তার কাছে যাই, ইনশাআল্লাহ তিনি, ইনশাআল্লাহ আমার বিশ্বাস তিনি দিনের জন্যই গান বাজনা ছেড়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।